immigration visa নিয়ে ইউএসএতে যাওয়া বা গ্রীন কার্ড নিয়ে ইউএসএতে সেটেল হওয়ার বেশ কিছু ওয়ে আছে। তার মধ্যে সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে IR one, CR one এবং এফ টু এ। আর এই তিনটাই হচ্ছে ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের মধ্যে পড়েছে। আর ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের মধ্যে ম্যারিজ বেসড immigration হচ্ছে এই তিনটা ক্যাটাগরি। তো এই তিনটা ক্যাটাগরিতে কারা কিভাবে খুব সহজেই ইউএসএর immigration visa পেতে পারে বা গ্রীন কার্ড নিয়ে ইউএসএতে সেটেল হতে পারে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের প্রত্যেকটা স্টেপ নিয়ে আলাদা আলাদা বিভিন্ন ভিডিও আছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে I one thirty fill up করবেন বা D S two six zero fill out করবেন, এরপর মানে একদম ইন্টারভিউ প্রিপারেশন থেকে শুরু করে ডিটেলস আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। পাশাপাশি কোন কারণে আপনার ফ্যামিলি ইমিগ্রেশনের কেসটা বাতিল হতে পারে বা কিভাবে কেসটাকে এক্সপার্টাইট করতে পারেন, অ্যাট the same time আপনাদের চাইল্ডের এইজ আউটটাকে কিভাবে আপনারা এড়াতে পারেন, এ সম্পর্কিত হিউজ ভিডিও আছে। তো আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপরে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে অনেকেই ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের এই ক্যাটাগরি নিয়ে কনফিউজ হয়ে যায় যে আইআর ওয়ানে অ্যাপ্লাই করব নাকি সিআর ওয়ানে অ্যাপ্লাই করব নাকি এফ টু এ ক্যাটাগরিতে, সবই তো স্পাউজাল ক্যাটাগরি, তো আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করব। এর মধ্যে আপনাদের মনে রাখতে হবে যে পিটিশনারের স্ট্যাটাসটা কি, এটার উপর ডিপেন্ড করে ক্লাসিফিকেশন চেঞ্জ হয়। আর হচ্ছে যে আপনাদের মানে মেরিজ টাইমটা কত সময় হয়েছে এইটার উপরে আরেকটা জিনিস বেস করে। প্রথমে আপনাদের বুঝতে হবে যদি পিটিশনার ইউএসএর সিটিজেন হয় তাহলে আইআর ওয়ান আর cr1 ক্যাটাগরিতে আবেদন করা যাবে। আর যদি সে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার বা গ্রীন কার্ড হোল্ডার হয় তাহলেও সে তার ওয়াইফের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এটা হবে হচ্ছে F two A category. ইউএসের কোনো সিটিজেন যদি কোনো ফরেন ন্যাশনাল কাউকে যদি বিয়ে করে তো সেক্ষেত্রে যেই দুইটা ক্যাটাগরিতে আবেদন করা যায় সেটা হচ্ছে আইআর ওয়ান আর cr1. এর মধ্যে আইআর ওয়ানটা হচ্ছে যদি মেরিজ টাইমটা টু ইয়ার্স অ্যাবাভ হয় তাহলে সে আইআর ওয়ানে আবেদন করতে হবে। আর যদি মেরিজ টাইমটা অর্থাৎ এই বিয়েটা যদি দুই বছরের কম সময় হয়ে থাকে তাহলে সে সিআর ওয়ানে আবেদন করতে পারবে। এটা হচ্ছে একটা কন্ডিশনাল গ্রীন কার্ড দিবে, যেটা মানে টু ইয়ার্স পরে গিয়ে ওই কন্ডিশনটা রিমুভ করতে হবে, রিমুভ করে তারপর তার পার্মানেন্ট গ্রীন কার্ড নিতে হবে। তো এই দুইটা ক্যাটাগরিতে। আর যখন কোনো মানে ইউএসের গ্রীন কার্ড হোল্ডারের সাথে অন্য কারো বিয়ে হবে বা ইউএসের গ্রীন কার্ড ফরেন ন্যাশনাল কাউকে বিয়ে করবে, তখন সে এফ টু এ ক্যাটাগরিতে আবেদন করতে পারবে। এফ টু এ ক্যাটাগরিতে আবেদন করলে তার সময়টা অনেক বেশি লাগবে, কারণ ইয়ারলি একটা ক্যাপ আছে। ক্যাপিংয়ের কারণে এটা গিয়ে দেখা যায় যে আট দশ বছর সময় লেগে যায়। কিন্তু সে যদি সিটিজেন হওয়ার পরে এই বিয়েটা করে বা সিটিজেন হওয়ার পরে তার স্পাউসের জন্য আবেদন করে, তখন কিন্তু খুব সহজেই এই যে IR one, CR one এগুলো কিন্তু দেড় দুই বছরের মধ্যেই একদম গ্রীন কার্ড নিয়ে তার স্পাউস ইউএসএতে চলে যেতে পারবে বা বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ভিসা নিয়ে ইউএসএতে গিয়ে তারপর ওখানে গ্রীন কার্ড নিয়ে থাকতে পারবে। এখন আসি যে অনেকেই বিয়ে করার সময় বা বিয়ে করার আগে কনফিউজ থাকে যে কতদিনে আমি আমার ওয়াইফকে নিতে পারবো, বা ওয়াইফও কনসার্ন থাকে যে কতদিনে আমি ইউএসএতে যেতে পারবো। সে ব্যাপারে আপনারা মানে বিয়েটা হওয়ার পরে যত দ্রুত আবেদন করে ফেলবেন তত দ্রুত কিন্তু আপনাদের প্রসেসিংটা স্টার্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের বিয়ে শেষ হওয়ার পরেই I one thirty petition file করে ফেলতে হবে। আপনারা জানেন যে ইউএসসিআইএসে I one thirty পিটিশনটা এখন অনলাইনেও করা যায় বা ফিজিক্যালিও করা যায়। এই অনলাইনে যদি এই I one থার্টিটা আপনি ফাইল করে ফেলেন তাহলে বিভিন্ন এরিয়া ওয়াইজ প্রসেসিং টাইমটা ভ্যারি করে। এর মধ্যে আপনারা একটু দেখে নেবেন কোন এরিয়াতে প্রসেসিং টাইমটা কম নিচ্ছে, ইউএসসিআইএস এর সময় কম লাগছে, সেই সার্ভিস সেন্টারে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে ওখানে ইউএসসিআইএস এর অ্যাপ্রুভালটা চলে আসবে খুব দ্রুততম সময়ে। আর এই আবেদনের সময় অবশ্যই প্রপার ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে, প্রপার ইনফরমেশনগুলো অবশ্যই দিতে হবে যাতে কোনো জায়গায় কোনো কনফিউজ না হয়। কনফিউজ হলে ইউএসসিআইএস কী করে আবার রিকোয়েস্ট ফর এভিডেন্স দেয়, অর্থাৎ আপনাদের সম্পর্ক প্রমাণের জন্য বিভিন্ন ডকুমেন্ট চায়, তখন গিয়ে টাইম লেগে যায়। এই জন্য প্রথমেই আপনারা যত সর্বোচ্চ ডকুমেন্ট আপনারা সাবমিট করতে পারবেন এবং প্রপারলি যদি ইনফরমেশনগুলো সাবমিট করতে পারেন তাহলে আপনাদের এই I one থার্টির অ্যাপ্রুভাল টাইমটা কিন্তু কম লাগে। আর I one thirty approve হয়ে গেলেই এই IR one CR one ক্যাটাগরির মানে কেসটা অনেকটা ম্যাচিউর হয়ে গেল, কারণ এখানে কোনো ইয়ারলি ক্যাপ নাই, সাথে সাথে কেসটা এনভিসিতে চলে যায় এবং এনভিসি থেকে যখনই আপনি ডকুমেন্ট সাবমিট করবেন বা D S two six zero file করবেন, ফি পেমেন্ট করে দিবেন, তখন কি হবে, এটা ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়ে গেলেই আপনাকে ইন্টারভিউর কিউতে ফেলে দেবে। তবে এক্ষেত্রে অবশ্যই D S two six zero fill আউটের সময় আপনার সতর্কভাবে সকল ইনফরমেশন দিতে হবে, কোনো জায়গায় যাতে কোনো কনফিউশন না হয়। আর এরপরে যখন আপনারা সিভিল ডকুমেন্ট আপলোড করবেন, সিভিল ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, নিকানামা, আপনার বিয়েটা যেই জায়গায় হয়েছে, যদি বাংলাদেশে হয়ে থাকে তাহলে নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, এই দুইটা জিনিস দিতে হবে অ্যাটাচড করে, তারপর নোটারি পাবলিক করে এফিডেভিট করে, যদি বাংলায় থাকে তাহলে সেটা ইংলিশে ট্রান্সলেট করে নোটারি পাবলিক করে তারপর কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। তো এক্ষেত্রে যদি প্রপারলি সকল ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করেন তাহলে খুব দ্রুত কিন্তু ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়ে যাবে, আর ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরেই ইন্টারভিউ কিউতে পাঠিয়ে দেবে। এরপরে ফাইনালি ইন্টারভিউতে আপনাদের অবশ্যই রিলেশনটা প্রুভ করতে হবে এবং পিটিশনারের সাথে আপনার যে কারেন্ট রিলেশন আছে, পিটিশনারের আগের কোনো স্পাউস নাই বা আপনার কোনো আগের কোনো স্পাউসাল রেকর্ড নাই, এই জিনিসগুলো প্রুভ করতে হবে, বা থাকলেও সেটা ডিভোর্স হয়েছে ওই জিনিসটা প্রুভ করে তারপর আপনাকে কিন্তু ফাইনালি ইন্টারভিউ দিয়ে ভিসাটা নিতে হবে। ঠিক একইভাবে ইউএসের গ্রীন কার্ড হোল্ডার যারা আছে তারা যদি স্পাউসকে নিতে চায় তাহলে সে এই I one thirty petition file করবে ইউএসসিআইএসে। I one thirty petition যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তার কেসটা এনভিসিতে চলে আসে। তো এখানে কিছু কিছু সময় একটু পেন্ডিং থাকতে হয় ওই সিরিয়ালের কারণে। আপনাদের প্রতি মাসে একটা visa বুলেটিন পাবলিশ হয়, visa বুলেটিনটা খেয়াল রাখতে হবে যে ডকুমেন্ট ফাইলিং ডেটটা কি কারেন্ট আছে কিনা। যখনই ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হয়ে যাবে তখনই এনভিসিতে আপনাদের ফাইলটা কেসটা ওপেন হয়ে যাবে, তখন এনভিসিতে ঢুকে আপনারা ফি পেমেন্ট করতে পারবেন। ফি পেমেন্ট করে তারপর D S two six zero fill out করতে পারবেন এবং ফাইনালি আপনাদের সিভিল ডকুমেন্ট আপলোড করে ডকুমেন্টারি কোয়ালিফাইড হতে হবে। ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে আবার আপনাদেরকে এই এফ টু এ ক্যাটাগরি যারা তাদের দেখতে হবে যে প্রায়োরিটি ডেটটা কারেন্ট আছে কিনা। অনেক সময়ই প্রায়োরিটি ডেট খুব কাছাকাছি সময় থাকে। এখন যদিও হিউজ ব্যাকলগের কারণে ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরেও দীর্ঘদিন ইন্টারভিউ ডেটের জন্য অপেক্ষা করতে হচ্ছে। এখন একটু ডিফারেন্ট অন্য যে কোনো সময়ের তুলনায় ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরেও দীর্ঘদিন ইন্টারভিউ কিউতে ওয়েট করতে হচ্ছে, কিন্তু ওই আইআর ওয়ান সিআর ওয়ানের আলাদা একটা কিউ আছে। আর এই এফ টু এ ক্যাটাগরির কিউটা হচ্ছে সব ক্যাটাগরির সাথে, অর্থাৎ F one, F two A, F two B, F three, F four category, এই সকল ক্যাটাগরির যারাই ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তাদের সবার সাথেই সে একটা কিউ মেনটেন করতে হবে। আর ওই আইআর ওয়ান সিআর ওয়ানটা আলাদা একটা কিউতে চলে আসবে। That's why I R one বা cr1 ক্যাটাগরির মানে ইমিগ্রেশন ভিসার ইন্টারভিউ ডেট আপনি খুব দ্রুততম সময়ে পাবেন, কিন্তু এফ টু এ ক্যাটাগরির একটু সময় লাগবে। যদি আপনার স্ট্যাটাস অর্থাৎ পিটিশনের স্ট্যাটাসটা লিগ্যাল পার্মানেন্ট রেসিডেন্ট বা গ্রিন কার্ড হোল্ডার হয়ে থাকে তাহলে আপনার আদার্স কোনো অপশান নেই, অবশ্যই এফ টু এ ক্যাটাগরিতে আপনাদের অ্যাপ্লাইটা করতে হবে। কিন্তু চেষ্টা করবেন যখন আপনাদের যদি সিটিজেন হওয়ার অল্প সময় বাকি থাকে বা আপনি সিটিজেন হয়ে যাবে, ইউএসের পাসপোর্ট হয়ে যাবে, তাহলে আপনারা একটু অপেক্ষা করে একবারে সিটিজেনশিপ নিয়ে তারপরেই কিন্তু স্পাউসের জন্য আবেদন করতে পারেন। আবেদন করলে এই টাইমটা কিন্তু অনেক কম লাগবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে ফ্যামিলি ইমিগ্রেশনের এই যে আইআর ওয়ান, সিআর ওয়ান বা এফ টু এ ক্যাটাগরির পার্থক্যটা কি বা এই ক্যাটাগরিগুলোতে কিভাবে আপনারা খুব সহজেই ইমিগ্রেশন visa নিয়ে ইউএসএতে গিয়ে গ্রিন কার্ড নিতে পারেন বা ইউএসএতে সেটেল হতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।